আহ সোনাগো আমার, খুব কষ্ট হচ্ছে বলো! মনে পড়ে এই ডায়লগটা কার বলুন তো? ঠিক ধরেছেন, birbhum এর কেষ্ট অনুব্রত মণ্ডলের। কিন্তু ভাবছেন তো কেন হঠাৎ করে তার ডায়লগ বলছি? বর্তমানে অনুব্রত মণ্ডলের ঠিকানা তিহাড় জেল, সেখানেই এখন দিন কাটছে তার। শুক্রবার তিহাড় জেলে গিয়ে অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করতে তৃণমূলের রাজ্যসভার সাংসদ দোলা সেন এবং বোলপুরের সাংসদ অসিত মাল সেখানে পৌঁছন। অনুব্রত মণ্ডলের সঙ্গে দোলার দেখা করার ভঙ্গিমা ছিল ঠিক যেন অনুব্রতর মতো, মানে আহ সোনাগো আমার, খুব কষ্ট হচ্ছে বলো, ঠিক যেন এইরকমই। জেল কর্তৃপক্ষ অনুমতি দেওয়ায় শুক্রবার সকাল 11টা নাগাদ তিহাড় জেলে যান দোলা সেন এবং অসিত মাল। ঘণ্টাখানেক কথা বলার সুযোগ দেওয়া হয়েছিল তাদের। অনুব্রত শারীরিক অবস্থার খোঁজখবর নিয়েছেন দুই সাংসদ। সুকন্যা সম্পর্কেও খোঁজখবর নেন। জানা গেছে যে সুকন্যার সঙ্গেও দেখা করেছেন দুই সাংসদ। দল যে এই বিপদের দিনেও অনুব্রতর পাশে আছে সেই বার্তাটাই দেওয়া হয়েছে দলীয় প্রতিনিধিদের তরফে। দোরগোড়ায় পঞ্চায়েত ভোট, তার আগে দল যে তার পাশে আছে তৃণমূলের তরফে অনুব্রত মণ্ডলকে সেই বার্তা দেওয়া হচ্ছে বলেই মনে করা হচ্ছে। বেশ কিছু সময় পর সেখানে থাকার পর বাইরে বেরিয়ে দোলা প্রতিহিংসার রাজনীতি নিয়ে সরব হয়ে বলেন, সুকন্যা তো রাজনীতিতেই ছিল না, কিন্তু বাবাকে চাপ দেওয়ার জন্য ওকে গ্রেফতার করা হলো, এটা খুবই দুর্ভাগ্যজনক। কেন্দ্রের বিজেপি সরকারকে কটাক্ষ করে তিনি বলেন, রাজনীতির কারণে আমাদেরও শাস্তি হতে পারে। তবে এই পরিস্থিতিতে দল যে পুরোপুরি অনুব্রতর পাশে আছে এবং সব লড়াইয়ে তার সঙ্গে থাকবে সেটাও কেষ্টকে বুঝিয়ে দিয়েছেন দোলা সেনরা। দেখা করার পরও তারা স্পষ্ট করেছেন, আমরা দলনেত্রীর নির্দেশেই এখানে এসেছি। পঞ্চায়েত নির্বাচনের ঠিক আগে এভাবে অনুব্রত মণ্ডলের সঙ্গে তৃণমূল নেতাদের সাক্ষাৎ যে বেশ তাৎপর্যপূর্ণ তা কিন্তু ভালো মতোই আঁচ পাচ্ছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা।
তিহার জেলে আমাদের অনুব্রত মণ্ডল এবং তার মেয়ে sukanyamondal আছে। আমাদের দিদির নির্দেশে, আমাদের দলের নির্দেশে আমি রাজ্যসভার এমপি এবং আমাদের অসিত মাল লোকসভার এমপি, আমরা দুজনে এসেছিলাম কেষ্টদা, অনুব্রত মণ্ডল এবং তার কন্যা সুকন্যার সঙ্গে দেখা করতে। ওরা বিচারাধীন বন্দী, ওরা অ্যাকিউজড, কিন্তু ওরা জেলে আছেন এবং বাংলার বাইরে। অকারণ তারা এত দূরে আছেন। কিভাবে পলিটিক্যাল ভ্যান্ডেটা চলছে আপনারা জানেন, সেটা আমরা তো জানি এখন কোন জমানায় আমরা আছি। সেই পলিটিক্যাল ভ্যান্ডেটা সহ্য করে লড়ে নিচ্ছেন, আরও অনেকে জেলে গেছেন এবং বাইরে এসছেন, তাদের বিরুদ্ধেও কিছু প্রমাণ হয়নি। কন্যার বিষয়টা আরও খারাপ, আরও দুঃখজনক যে সে তো আমাদের পলিটিক্সেও ছিল না, আমাদের পার্টিও করতো না, তাকেও তার বাবাকে চাপ দেওয়ার জন্য তাকে জেলে পাঠিয়ে দেওয়া হলো। এটা খুবই দুর্ভাগ্যজনক।
তাদের সঙ্গে দেখা করা আমাদের নৈতিক কর্তব্য আমাদের মনে হয়েছিল, তাই আমরা দলের দিক থেকে এসছিলাম।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।